মোটামুটি আলোচনার বিষয়। এই দুই বিষয়কে কেন্দ্র করে নতুন কোন রাজনৈতিক সংকট সৃষ্টি হতে যাচ্ছে কিনা সেই বিষয়ে আমরা আলোচনা করব। এ বিষয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন সিনিয়র সাংবাদিক M A Aziz. M A Aziz, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে। আমি যদি কোনো আমি যদি কোনো ভূমিকা ছাড়াই আপনার কাছে জানতে চাই, বিশেষ করে জুলাই ঘোষণাপত্র, এটা নিয়ে একটু আমরা আলোচনা করি।
আপনাকে ধন্যবাদ।
প্রথমে আহ সেটি সাংবিধানিক স্বীকৃতি চাইছে এনসিপি, জাতীয় নাগরিক পার্টি। বিএনপি বলছে কোনো সাংবিধানিক স্বীকৃতি প্রয়োজন নেই, এটি সংবিধানের চতুর্থ তফসিলে সংযুক্ত হতে পারে। আসলে এইটিকে কেন্দ্র করে কি নতুন কোনো রাজনৈতিক সংকট সৃষ্টি হতে যাচ্ছে? সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে আগামী পাঁচ আগস্ট আহ শেখ হাসিনা সরকারের পতনের বর্ষপূর্তিতে এইটি ঘোষণা করা করা হবে সব রাজনৈতিক দলের প্রতিনিধির উপস্থিতিতে। কিন্তু সব রাজনৈতিক দল এখন এই বিষয়ে একমত হয়েছে কিনা আমরা নিশ্চিত নই। আপনি কতটুকু জানেন বা আপনার প্রতিক্রিয়া?
ধন্যবাদ আপনাকে। এখন সবাই একমত হয়েছে যে জুলাই ঘোষণাপত্র যেটা, সেটা যদি আপনার সংস্কারে একমত হয়, হ্যাঁ, ঘোষণাপত্রে, তাহলে তারা সংবিধানে এটা সাংবিধানিক স্বীকৃতি দিতে রাজি।
জি
তবে শর্ত হলো যে সংবিধানের আপনার রাষ্ট্রীয় স্বীকৃতির ব্যাপারে তারা একমত, কিন্তু সংবিধানের চতুর্থ তফসিলে রাখা যাবে, সংবিধানের প্রস্তাবনায় এটা রাখা যাবে না।
জি
প্রস্তাবনা মানে একদম সংবিধানের মূল জায়গা, সেখানে রাখা যাবে না। এটা একটা ঘটনা ঘটেছে, তার একটা বিবৃতি থাকা যাবে। তো সেখানে যেটা যতটুকু জানা গেছে, ধরেন একটি পত্রিকায় রিপোর্ট এসেছে, কিছু কিছু বিষয় উল্লেখ করা হয়েছে, সেখানে একাত্তর থেকে শুরু করে নব্বই এদের এটাকেও স্বীকার করা হয়েছে আংশিক, পুরোপুরি না। কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে এই ঘোষণাপত্র এখানে যেটা আবার জুলাই সনদ আছে, আর একটা সনদ, এটা ইন্টারলিঙ্ক সনদটা হচ্ছে মরিয়া সনদে তারা বলতে চায় সনদকে সাংবিধানিক অর্থাৎ আহ সংবিধানে যুক্ত করতে হবে এবং এটাকে ইন্ডিপেন্ডেন্টি দিতে হবে, কারণ নইলে বলা হবে যে এই অন্তর্বর্তীকালীন সরকার এবং ছাত্ররা যারা আন্দোলন করেছে তারা রাষ্ট্রদ্রোহের কাজ করেছে, সুতরাং তাদের এটার বিচার করা যাবে না, তাদের এটা ইন্ডিপেন্ডেন্টি দিতে হবে।
জি
আমার প্রশ্ন হচ্ছে যে সংবিধানে ঢুকলেই তো আর এটা ইয়ে হয় না। ধরেন আমি বলি কর্নেল রশিদ ফারুক ফারুক তারা যে গণঅভ্যুত্থানটা, যে বঙ্গবন্ধু সহ পরিবারে যে হত্যা করেছিল, সেটা কিন্তু মোস্তাক, খন্দকার মোস্তাক কিন্তু ইন্ডিপেন্ডেন্টি দিয়েছিল।
জি
কিন্তু আওয়ামী লীগ যখন ক্ষমতায় আসে তখন কিন্তু এগুলো সব সংশোধন করে আপনার তাদের বিচার করেছে এবং জুলাই স্বাধীনতা যুদ্ধাপরাধীদের বিচারও করেছে। সুতরাং এখন ধরেন আওয়ামী লীগ যদি পাঁচ বছর হোক দশ বছর পরে হোক এদেশে যদি ফেরে, তাহলে ওই সংবিধানের লেখে তো কোনো লাভ হবে না। ধরেন Freedom Party, Colonel Rashid Faruk Freedom Party করেছিল এবং তাদের কি দাপট ছিল খেয়াল করে দেখেন, পার্টি যত ছোটই হোক না কেন দাপট ছিল।
ঠিক। জি।
তাদের একটা পত্রিকা ছিল আপনার দৈনিক মিল্লাত, সেটাও সার্কুলেশন পেয়েছিল কিন্তু সর্বোচ্চ, কিন্তু কোনোটাই এখন নাই, কোনোটাই কোনো কিছু অংশ বিশেষ নাই।
হুম হুম।
সুতরাং আমার বক্তব্য হচ্ছে এখানেই আমার সমাধানের পথ আমার কাছে মনে হয় রাজনীতিকে রাজনীতি দিয়ে মোকাবেলা করা। আপনি খেয়াল করে দেখেন সতেরো বছর আপনার ওয়ান ইলেভেনের সরকার সহ সতেরো বছর এই বিএনপি সহ বিরোধী দলের উপরে যে দমন পীড়ন নির্যাতন কেস কানেকশন গুম খুন আয়নাঘর চলেছে, কিন্তু একটি একটি কর্মীও নেতা কর্মীও কিন্তু দল বদল করে নেই। ঠিক আওয়ামী লীগের এই যে পালিয়ে গেছে নেতৃত্ব শেখ হাসিনা সহ, আপনি গ্রামে গঞ্জে খবর নেন, অনেকে হয়তো আত্মরক্ষার চেষ্টা করতেছে, কিন্তু কেউ কিন্তু দল বদল করে নেই। অর্থাৎ আওয়ামী লীগ যে সমর্থক বেজ আছে এটা বাংলাদেশের মাটি ওভাবেই থাকবে, পাঁচ বছর হোক দশ বছর।
হুম।
বিএনপি যদি সতেরো বছর থাকতে পারে, এরাও নাহলে সতেরো বছর থাকবে, তারপরে তো বিচার হবে।
হুম।
তো এই জন্যই বলছি এটার সমাধান না, সমাধান হচ্ছে আপনার এনএসএফ এর মতো আচরণ করলে কিন্তু কোনো আইন বা ইন্ডিপেন্ডেন্ট অধ্যাদেশ করে বা আইন করে কোনো লাভ হবে না।
জি।
আর দুই হলো যে আপনি যখন ইন্ডিপেন্ডেন্ট অধ্যাদেশ জারি করবেন তখন তো এটা ফাইনালি সংসদে আপনাকে পাশ করতে হবে। সংসদে, হ্যাঁ, তো সংসদে তো সামনে নির্বাচন হবে, নির্বাচনে যাইতে হবে।
এক্স্যাক্টলি।
তো নির্বাচনে গিয়ে কোন দল ক্ষমতায় আসে তারা এটা যদি সংবিধানে যুক্ত করে, অর্থাৎ পার্লামেন্টের মেজরিটি ভোটে যদি যুক্ত হয় তাহলে তো আপনি ইন্ডিপেন্ডেন্ট হবে। কিন্তু ইন্ডিপেন্ডেন্টি দেওয়া এটা কোনো বাঁচার, তারা বলেছে যে এই যদি এই অন্তর্বর্তীকালীন সরকার এবং যে ছাত্ররা তখন যে বৈষম্য বিরোধী ছাত্ররা ছিল তাদেরকে রাষ্ট্রদ্রোহ মামলায় তাদের বিচার করা হবে যদি এই সনদ স্বীকৃতি সাংবিধানিক স্বীকৃতি না দেওয়া হয়। তো আমার বক্তব্য হচ্ছে এই সরকার তো এটা প্রজ্ঞাপন জারি করাও সঠিক হবে না, কারণ এই সরকার আপনার এই সংবিধান অনুযায়ী ওত নিয়েছে এবং এই সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী সুপ্রিম কোর্টের মতামত নিয়েছে।
হুম।
অর্থাৎ এই সরকার কিন্তু সাংবিধানিক সরকার। হ্যাঁ, হয়তো যদিও অন্তর্বর্তীকালীন সরকার নামে সংবিধানে কিছু নাই, কিন্তু সংবিধানের যে সংস্কার করতেছে এটাই তো তাদের ম্যান্ডেট নাই, কারণ এটা তো সাংবিধানিক সরকার। যাই হোক, তারপরেও আমি বলবো যে সেনানিবাসে আশ্রয় নেওয়া ছিল ছয়শো ছাব্বিশ জন, পরে তো আপনার লিস্ট বার হয়, লিস্ট বেরোলে দেখা যায় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি
জি। প্রধান বিচারপতি।
সেখানে ছিলেন।
এবং এবং অ্যাপিলেট ডিভিশনের বিচারপতির নাম বের হয়েছে, তারাও সেনানিবাসে ছিল। তবু আমরা সেটা ধরতে গেলাম না, কারণ আমাদের রাষ্ট্রপতি তো বলেছেন যে শেখ হাসিনা পদত্যাগ করেছেন আমার কাছে, সে পালিয়ে গেছেন, এবং তিনি বলেছেন যে একশো ছয় অনুচ্ছেদে অন্তর্বর্তীকালীন সরকারকে রাষ্ট্র চালানোর বৈধতা দিয়েছে। আমরা এটা বিশ্বাস করব।
আবার তিনি আবার তিনিও তো মন্তব্য করেছেন তার কাছে কোনো পদত্যাগপত্র নেই শেখ হাসিনার।
সেটা সেটা পরে বলছে, পরে বলছে আমরা পদত্যাগপত্র নেই, আমরা সেই ভ্যাকুয়াম তৈরি করতে চাই না।
জি
আমার কথা হচ্ছে যে জায়গায় আছে যে বঙ্গভবনে এই বর্তমান সংবিধানকে সমুন্নত রাখার জন্য ওত নিয়েছে, তারা পরতে পরতে এই ওত ভঙ্গ করেছে।
জি
সংস্কার, সংবিধানের সংস্কার করা মানেই হচ্ছে ওত ভঙ্গ হওয়া। তো ওইটা যদি আপনি ধরতে চান, এই সরকার তো ওত ভঙ্গ করে ফেলাইছে, অন্তর্বর্তীকালীন সরকারের তো ওত নাই, ওত ভঙ্গ করে ফেলছে। সংস্কার কমিশন করতেছে না, সংবিধানের সংস্কার করতেছে না, করলে তো তাদের ওত ভঙ্গ হয়েছে, অর্থাৎ সরকার নাই তো।
জি।
ওইটা যদি ধরতে চান, ওত ভঙ্গ হলে তো সরকার থাকে না। যাই হোক, তারপরে আমি বলবো যে জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্র, আপনার জুলাই সনদে যেগুলো আছে, ধরেন এই যে ধরেন মোটামুটি ভাবে পাঁচটা জায়গায় একমত এখনো হয় নাই। প্রধান বিচারপতি কি সিস্টেমে হবে, তিনি কি চিফ অ্যাডভাইজার হবেন কিনা,
ওটা তো ওটা তো জুলাই সনদ, ওটা তো জুলাই সনদে কথা বলছেন আপনি, যে পাঁচটা বিষয়ে গুরুত্বপূর্ণ পাঁচটা বিষয়ে ঐকমত্য প্রতিষ্ঠা হয়নি। আমি তো জুলাই ঘোষণাপত্র আগে শেষ করিনি, আমি জুলাই সনদের দিকে আসছি। তাহলে জুলাই ঘোষণাপত্র সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে আহ জনসম্মুখে মানিক মিয়া এভিনিউতে অনুষ্ঠান করে সব রাজনৈতিক দলের প্রতিনিধির উপস্থিতিতে জুলাই ঘোষণাপত্র আহ ঘোষণা করা হবে।
হ্যাঁ
বিএনপি এরই মধ্যে আপত্তি দিয়ে রেখেছে, এরা মানছে না। আহ জাতীয় নাগরিক পার্টি কিংবা জামাত ইসলামী এখন পর্যন্ত চুপ রয়েছে। তাহলে এটিকে কেন্দ্র করে কি নতুন কোন রাজনৈতিক সংকট সৃষ্টি হতে যাচ্ছে? আপনার কোন ধরনের আহ আশঙ্কা রয়েছে, নাকি মনে হয় যে না সব ঠিক হয়ে যাবে, যেহেতু সরকার এখনো বলেনি যে কারা জানে, কারা এর সাথে জড়িত বা কারা উপস্থিত থাকবে?
না না, এনসিপি তো খুব স্ট্রিক্ট, তারা জুলাই ঘোষণাপত্র এবং ইন্ডিপেন্ডেন্টি না দিলে তারা এই সনদে স্বাক্ষর করবে না, তারা নিজেরা ঘোষণা করবে।
হুম।
ঘোষণা করলে তো এনসিপির হবে ঘোষণা, এটা তো সার্বজনীন হবে না। এবং তারা এটাকে সাংবিধানিক বৈধতা দিতে বলেছে সংবিধানে, এবং তারা এটা যদি সংবিধানে যুক্ত করতে না পারে তাহলে তারা রাষ্ট্রদ্রোহী হিসাবে বিচার হতে পারে। এটা হলো তাদের আশঙ্কা, তাদের নিরাপত্তার জন্য এটা করতে চাচ্ছে।
জি
সেখানে তো সবাই একমত হবে তা না। আপনি বলেন তো দেখি কোথায় ঘোষণাপত্রে ইন্ডিপেন্ডেন্টি দেওয়া হয়েছে একমাত্র ফ্রিডম পার্টির লোকদেরকে দেওয়া ছাড়া। বাহান্ন সালে ইন্ডিপেন্ডেন্টি হয়েছে, একাত্তর সালে ইন্ডিপেন্ডেন্টি হয়েছে, আপনার নব্বই এ ইন্ডিপেন্ডেন্টি হয়েছে, যত আছে কোথাও তো ইন্ডিপেন্ডেন্টি দেওয়া হয়নি।
জি
একমাত্র এই পনেরোই আগস্টের হত্যাকাণ্ডের জন্য যারা ঘটিয়েছিল তারা স্বীকার করেছে এবং তাদের জন্য ইন্ডিপেন্ডেন্স দেওয়া হয়েছিল। সেটা আওয়ামী লীগ সরকার এসে এটা চেঞ্জ করে কার্যকরী করে দিচ্ছে, ফাঁসি টাসি যা দেওয়া দিয়ে দিচ্ছে। তো আমার বক্তব্য হচ্ছে যে এটা গণঅভ্যুত্থান হয়েছে, গণঅভ্যুত্থানে তো তারা সামনের কাতারে যারা নামও আসছে যে অমক অমককে, এটা আমি পত্রিকায় দেখলাম যে তারা খুব আতঙ্কিত।
জি হুম
আতঙ্কিত হলে আপনারা তো অনেকেই তো ফৌজদারি আদালতেও জড়িত, ধরেন ইন্ডিপেন্ডেন্ট হলো না, দেওয়া হলো, ইন্ডিপেন্ডেন্টের কারণে বিচার হলো না, আপনি কি ফৌজদারি অপরাধের ঊর্ধ্বে নাকি দেশে?
জি
আপনাদের নামে তো নানান কেলেঙ্কারি বেরোচ্ছে, নানান সমস্যা বেরোচ্ছে, এগুলোর বিচার হবে না? অন্য সরকার ক্ষমতা আসলে তো তারা বিচার করতে হবে, অভিযোগ আসলে বিচার করবে না? আপনারা যদি কেউ শত কোটি টাকার মালিক হন, হাজার কোটি টাকার মালিক হয়ে থাকেন, তারপরে ধরেন এই যে সেক্সুয়াল স্ক্যান্ডেল থেকে শুরু করে অনেক কিছুই তো হচ্ছে, এই যে গুলশানে চারজনকে রিমান্ডে নিলেন, ধরা পড়লো, এগুলোর বিচার হবে না?
জি
এটা তো ফৌজদারি ক্রাইম, ফৌজদারি ক্রাইমই তো। আপনার বক্তব্য, আমার বক্তব্য হচ্ছে আপনারা কোনো এই ছাত্রদের উপরে মানুষের প্রত্যাশা অপরিসীম ছিল। চুয়ান্ন বছর দেশটাতে যে স্বাধীনতা যুদ্ধেও আমরা যেটা প্রত্যাশা করেছি, মানবিক বাংলাদেশ, গণতন্ত্র, আইনের শাসন, সুশাসন, ঠিক ফ্যাসিবাদী বিলোপ লাস্টের যে এক দফা, সেটাও কিন্তু এই ধরনেরই আকাঙ্ক্ষা। তো ওনারা ইতিমধ্যেই আপনি দেখেন বাহান্ন সাল থেকে শুরু করে চব্বিশ সাল পর্যন্ত সব আন্দোলনের ছাত্ররা নেতৃত্ব দিয়েছে। হ্যাঁ, এবং এবং এই ছাত্ররা কিন্তু নেতারা কোনোদিন এত বিতর্কিতও হয় নাই, সরকারের অংশীদারও হয়নি।
জি
পরে তারা অনেকেই ছাত্ররা জাতীয় রাজনীতি,
সবচেয়ে বড় এক্সাম্পল হচ্ছে নব্বইয়ের গণ অভ্যুত্থান, সেটিও তো একটি অভ্যুত্থান, এটিও চব্বিশেরটাও অভ্যুত্থান, নব্বইয়েরটাও অভ্যুত্থান, সেটির তো কোনো রাষ্ট্রীয় স্বীকৃতি প্রয়োজন পড়েনি।
হ্যাঁ, এখানে তারা বলতে চাইছে যে যেহেতু শেখ হাসিনাকে যে ভয় পাচ্ছে, যে তাকে খেদিয়ে তারা তাড়িয়ে দিয়েছে, হ্যাঁ, তারা সে পালায় গেছে, সুতরাং সে যদি ফিট ফেরে তাহলে তো কঠিন ভাবে বিচার করবে। হ্যাঁ, এই ডরে তারা এটাকে ইন্ডিপেন্ডেন্ট চায় এবং তারা সংবিধানে যুক্ত করতে চায়। আমি এইটাই তো বলছি, নব্বই এর গণ আন্দোলনে তিন জোটের রূপরেখা ছিল, বাস্তবায়ন হয়েছে?
জি
হয় নাই তো। কিভাবে দেশ চলবে, কিভাবে রাজনৈতিক নেতারা ব্যবহার করবে, সবই তো ছিল। জামাতকে নেওয়া যাবে না, জাতীয় পার্টিকে নেওয়া যাবে না। এখন তো জাতীয় পার্টি আওয়ামী লীগের সাথেই ছিল, জামাত ইসলাম তো বিএনপির সাথেই ছিল। হ্যাঁ, তো সুতরাং এগুলো তো কেউ পরে ইয়ে হচ্ছে, সে আগে করে নাই আমি পরে করবো কেন পারবো। এবারেও যে সংস্কার হচ্ছে, ফাইনালি তো এগুলো সংবিধানে যুক্ত হবে এবং সংসদ এটাকে অনুমোদন করবে। এখন ধরেন সংসদ আপনার সংবিধানে যুক্ত করলো, পাশ করলো, আগামী পাঁচ বছর যে সংসদ পরে পাঁচ পাঁচ বছর সংশোধন করবে না, এমন কি কথা আছে?
সেটাই।
রাজনীতি দেশ পৃথিবী চলমান, সংস্কারও চলমান, সুতরাং যখন যেটা প্রয়োজন সেটা তো করবে। সব কথা শেষ কথা হচ্ছে সংস্কার যেগুলো হচ্ছে এগুলো আপনার দেখেন এই ঐক্যমত্য কমিশন যে তারা যে ফাইনালি যেগুলো এজেন্ডাভুক্ত করে সেখানে অনেক কিছু ছিল না। জুলাই সনদ বা জুলাই ঘোষণাপত্র হবে এটা বলা ছিল, যেমন পিআর সিস্টেম ছিল না।
হুম হুম।
এটা অদ্ভুত আকারে কয়েকটা দল ঐক্যমত কমিশনের বৈঠক থেকে গিয়ে মাঠে গিয়ে আনুপাতিক নির্বাচনে না না দিলে আমরা নির্বাচনে যাব না, আলটিমেটাম দিয়ে দিল। তাহলে কি এরা ঐক্য চায়? এরা হচ্ছে সামনে নির্বাচন হবে, নির্বাচনে তাদের অবস্থান কতটুকু সংহত করা যায়। তাহলে আপনি বলেন এই পিআর সিস্টেম যদি যতক্ষণ পর্যন্ত জাতীয় ইস্যুতে এবং গণতান্ত্রিক চর্চায় যদি রাজনীতিবিদরা অনুগত না হয়, তাহলে তো পিআর সিস্টেম হলে তো সরকার পতন ঘটবে, সরকার স্থিরতা থাকবে না, দেশটা তো বিপদগামী হবে।
এটা নিয়ে তো জটিলতা রয়েছে, আরো বেশ কয়েকটি বিষয়ে এখনো মতনৈক্যতা রয়ে গেছে। আপনি যে পাঁচটি বিষয়ের কথা উল্লেখ করছেন, কিন্তু মূল যে সংকট এখানে এসে দাঁড়িয়েছে সেই সাংবিধানিক প্রশ্নে, মানে এটি আইনগত ভিত্তি চাচ্ছে। যেই সংস্কারগুলোতে ঐকমত্যে পৌঁছানো হচ্ছে, জামায়াতে ইসলাম এবং এনসিপি আইনগত ভিত্তি চাচ্ছে যে আইন দ্বারা এটি আহ ইয়ে সীমাবদ্ধ করা হবে, যাতে যেই আসুক করতে বাধ্য।
না
বিএনপি বলছে এটা তো যে সরকার আসবে তার উপর নির্ভর করবে এবং আমরা করব, তারা মৌখিক প্রতিশ্রুতি দিচ্ছে। আহ তার মানে কি এখানেও আমরা কোনো সমাধান খুব সহসা পাচ্ছি না?
না না না, বিএনপি রাখতে চাইছে, কিন্তু চতুর্থ ইয়েতে, চতুর্থ আপনার পর্যায়ে রাখতে চাইছে, সংবিধানের মূল মধ্যে রাখবেন, ঘোষণাপত্রে
ওটা তো ঘোষণাপত্র, ওটা তো সম্ভব না, ওটা তো ঘোষণাপত্র। আমি জাতীয় সনদের কথা বলছি, জুলাই সনদের কথা বলছি, যেসব জায়গায় সংস্কার করা হবে।
জাতীয় জুলাই সনদ, জুলাই সনদে যেটা অলরেডি ড্রাফট করে পাঠানো হয়েছিল সব দলকে, সেখানে বিএনপি বলছিল, আমি আমার কাছেও একটা কপি আসছিল, দেখছিলাম যে সেটা ইনোসেন্ট, সমস্যা নেই, বিএনপি সেটাতে এগ্রি করেছিল যেটা মানতে আপত্তি নেই।
হুম, জি,
এখন আবার জুলাই সনদে প্যাচ লাগাচ্ছে, এটা দিতে হবে, এটা করতে হবে, ওটা করতে হবে, এখন তো প্যাচ লাগছে। এখন জুলাই সনদে আপনার আপনি যখন মিটি মিটি করে একাত্তর দেখাবেন আর চুয়াত্তর চব্বিশকে বড় করে দেখাবেন, আর পৃথিবীর ভিতরে একটা জাতি ভাষার জন্য জীবন দিছে সেটারও কোনো উল্লেখ থাকবে না। সাতচল্লিশ সাল নিয়ে আসবেন টেনে, যে সাতচল্লিশ সালে আমি ঘোরতর বিরুদ্ধে, যে জিন্নাত সে তার অংশ বুঝে নিয়ে গেছে, আমরা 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 ক্ষতিগ্রস্ত হয়েছি।
হুম হুম
ওটা তো যুদ্ধ ছিল না, অভ্যুত্থানও ছিল না, ওটা বৈঠকে বসে সমাধান হয়েছে। সাতচল্লিশ সাল তো আমাদের কোনো ইতিহাসের অংশ না এখন। আমরা দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে পাকিস্তান এবং ভারত তৈরি হয়েছিল, এটা তো আমাদের ইতিহাসের খুব একটা অংশ না। আমাদের ইতিহাসের মূল অংশ হলো বান্ন সাল থেকে। বান্ন সাল থেকে সব সবটাকে যেভাবে গুরুত্ব ধরেন, স্বাধীনতা যুদ্ধ যদি বলেন, এটার সাথে আর বাংলাদেশে এ পর্যন্ত কোনো অভ্যুত্থান, কোনো আন্দোলন, কোনো যুদ্ধ এই পর্যায়ে আছে বলেন আপনি? এই জন্য আমি বলছি যে জুলাই সনদ করুক, কিন্তু সবটাকে কিন্তু প্রকৃতভাবে মর্যাদায় দিতে হবে। তাতে যদি বিএনপি যদি স্বীকারও করে, একাত্তরের মুক্তিযুদ্ধকে যদি ছোট করে দেখানো হয়, আমরা অন্তত মানব না, কোন কোনো অবস্থাতে কেউ মানব না। কারণ এই যে তিরিশটা দল বসে, মনে হয় যেন জাতির মালিক তারা। আরে এদেশের জাতির মালিক হলো জনগণ, এদেশের মালিক জনগণ, এটা রাজনৈতিক দলের মাথায় রাখতে হবে। যেটা জনগণ চায় না, জনগণ যেটা চায় না সেটা তাদের করা উচিত হবে না, তাহলে এটা গিলোটিন হবে। কিন্তু এটা একবার না একবার এটার কিন্তু প্রতিবাদের ঝড় উঠবেই। হ্যাঁ, সুতরাং আমি মনে করি হ্যাঁ সনদ হবে, সব ইস্যুকে সমাধান রেকর্ড রেকর্ডে আনতে হবে এবং যেটা যে গুরুত্ব পাওয়া যায়। আমি মনে করি, পরিষ্কার ভাবে মনে করি, বান্ন সাল
তাহলে আমি যদি কনক্লুশনে একটা জিনিস আপনার কাছ থেকে যদি পেতে চাই, না আপনার মন্তব্য, তাহলে সংকট রয়ে যাচ্ছে, বিশেষ করে পাঁচ আগস্ট ঘোষণাপত্র উপস্থাপনকে কেন্দ্র করে এবং জাতীয় সনদের যে আইনগত ভিত্তি থাকা না থাকা যে দাবি করা হচ্ছে, মানে দুটোই কি আনসার্টেন যে কোথায় যাচ্ছে আমরা জানি না।
এই এই পর্যন্ত আনসার্টেন, এই পর্যন্ত। তবে যেটা জনশ্রুতি আছে, পাঁচ তারিখে, পাঁচই আগস্টে যেহেতু পরিবর্তন হয়েছিল, প্রধান উপদেষ্টা পাঁচ তারিখে একটা ভাষণ দিতে পারে, সেখানে যদি নির্বাচনের রোডম্যাপ দেয় হয়তো অনেক কিছু ছাড় দিবে, কিন্তু আমার মনে হয় ইলেকশনটা তখন যে ডেট দিবে হয়তো ফেব্রুয়ারিতে ইলেকশন হলেও হতে পারে, এটা পাঁচ তারিখে বোঝা যাবে। আবার এও হতে পারে, যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস একমাত্র সরকার প্রধান যে কথা বলে না, কথা পরিষ্কার করে না, যা বলে তবে কিন্তু দিয়ে বলে, সুতরাং পাঁচ তারিখে যদি তবে কিন্তু দিয়ে বলে, তাহলে এই সংকট দূরীভূত হবে না, দূরীভূত হবে না এবং বিএনপিও মাঠে নামবে,
দূরীভূত হবে না, কিন্তু দূরীভূত হলো না, কিন্তু সংকট কতটা গভীরে নিমজ্জিত হবে কি মনে হয় আপনার?
খুব জটিল, খুবই জটিল হবে। তখন বিএনপি এবং সমমনা দলগুলো মাঠে নামবে এবং তখন দেশটা কোন জায়গায় যা দাঁড়াবে, কোন জায়গায় লঙ্গর করবে, আমি আমার এটা আমার কনক্লুশন। তাহলে আমাকে অ্যাস্ট্রোলজার হতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস যদি বিদায়ের, আমার মনে হয় বিদায়ের এটি উপযুক্ত সময়, যদি উনি শান্তিপূর্ণভাবে বিদায় নিতে চান, সম্মান বাঁচিয়ে বিদায় নিতে চান, তিনি আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন, এই পাঁচ তারিখেই তিনি ইলেকশনের ঘোষণা দিয়ে দিবেন। আর না হলে তিনিও কিন্তু সম্মান নিয়ে যেতে পারবেন বলে মনে হয় না, এবং এই দেশও গভীর সংকটে পড়বে, এটা আমার ধারণা।